Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকাল উঠে আজকে সমস্ত ঘরটা সারা হয়ে গেছে। তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনটা খুব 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 মজা করে কাটিও। আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। সকালবেলা উঠে মোটামুটি সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন যাবো ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আজকে পুজো দেবো, গোপালের পায়ে হাত দেবো। যাই হোক এখন করবো। আর বাবা যাবে দুধ আনতে, আজকে যেহেতু সোমবার, দুধটা নিয়ে আসুক, আমি ততক্ষণ ফ্রেশ হয়ে আসি। আমার সোমবারের পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা ফল, মঠ আর বুট কড়াই দিয়ে পুজো দিয়ে দিলাম। গোপালও একদম সাজানো হয়ে গেছে। এবার সব ঠাকুরের পায়ে আবির অর্পণ করব। গোপালের পিচকিরি বক্সে, মানে রং বক্সে একটু করে রং রেখে দিই। একটু হোলি খেলে না হয়, সমস্ত ঠাকুরদের পায়ে অর্পণ করে দিই। অর্পণ করে দিই সবাই মহাদেবকে। আমাদের গোপুসোনাদের হোলি খেলা হয়ে গেছে, এবার নিজেরা নিজেরা খেলুক। আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুরদের আবিরও দিয়ে দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
সামনেটাই দে না।
হয়ে গেল আমার আবির খেলা, মানে আজকের মতো রং খেলা আমরা এইটুকুনি খেলি, গোপালের পায়ে দিয়ে, মা বাবার পায়ে দিয়ে, ব্যাস এত দিয়ে। কোনো বছরই হোলি খেলা, আমি ছোটোবেলায় খেলতাম, বড় হওয়ার পর থেকে কোনো বছরই আর খেলা হয় না। হয়ে গেছে হোলি খেলা।
বাড়ি এসে একটু চা নিয়ে বসলাম, এত জল পিপাসা পেয়েছে, আজকে প্রচণ্ড গরম পড়েছে। চা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাব, চা বিস্কুট খেয়ে নিই। মা সকালে ঘুগনি করে দিয়ে গেছে, আর ঘুগনিটা মা খুব সুন্দর করে। আজকে বলেছিল তোমার হাতে খাবো, তা মা ঘুগনিটা করে দিয়ে তারপর ফ্রেশ হতে গেছিলো। এখন মা আটা মাখছে, আটাটা মেখে নিলে লুচি হবে। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি। নিরামিষ খাই, মা বললো আজকে পূর্ণিমা আছে যখন, মাও নিরামিষ খাবে। এখানে লাউ ঘন্ট একটু রেডি করলাম বড়ি দিয়ে, আর করবো পটলের তরকারি, ব্যাস আর কিছু রান্না করবো না। দেখো আজকে কিন্তু এগুলো আমি বেলেছি, মা একটু গেছিলো, এই কটা আমি বেলেছি, এখন মা চলে এসেছে, মা বেলেছে, ভালোই ফুলেছে। প্রথমবার লুচি বেললাম, ভালোই গোল হয়েছে। লুচি বেলার ডিপার্টমেন্ট থাকে দিদি, দিদি থাকলে দিদি, নাহলে মা। আর মাখার ডিপার্টমেন্টটা মা থাকে, আর দিদি থাকলে দিদি বেলে, আমি ভাজি। তাই আমি কটা বেলে নিয়েছি, এখন মা এসে গেছে, মা বেলবে, আমি ভাজবো। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু কোপা কোপা হয়ে ফুলছে। আমার এক গামলা লুচি ভাজা হয়ে গেছে। এখানে মা ব্রেকফাস্ট করে দিয়েছে ঘুগনি আর তার সাথে লুচি। ঠাকুরের জন্য একটু পায়েস তৈরি করছি। এখানে বাতাসা, মিশ্রি, চিনি দিয়েছি, একটু পায়েস তৈরি করছি। আজকে তো তোমরা জানোই সিম্পল রান্না করেছি, লাউ ঘন্ট আর এখানে আলু পটলের তরকারি। তাই এখন একটু পকোড়া ভাজবো। খেতে বসে পড়েছি, খেতে বসে মনে পড়লো খাওয়াটা ঠিক কমপ্লিট, একটু পকোড়া ছাড়া, তাই চলে গেলাম একদম সোজা রান্নাঘরে।
তাই এখানে অল্প একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপির তরকারি না আর ভালো লাগছে না, তাই ওই বাঁধাকপি আর বেশ খানিকটা ধনে পাতা এনেছে বাবার বাজার থেকে। ধনে পাতাগুলো না খুব একটা ভালো না, নিয়ে এসছে বড়া খাওয়ার জন্য এনেছে, মানে বুড়ো পাতা হয়ে গেছে। এখন ধনে পাতা খুব একটা ভালো পাওয়া যায়, কচি পাতা আর নেই, তাই ওইগুলোকে আর দিয়ে দিয়েছি বেশ করে দিয়ে, ভাবলাম বাঁধাকপির সাথে দিয়ে এবার বড়া করে নেব।
পকোড়া ভাজা স্টার্ট করে দিয়েছি। একদম গ্যাসের ফ্লেমটা না একদম মিডিয়ামে রেখেছি, নাহলে ভেতরগুলো কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে ভেজে
মাছ একটা খেয়ে নি।
এই যে বড়া ভাজা হচ্ছে, আর মা একটা টপাস করে তুলে নিয়ে চলে গেল। এটা খেয়ে দেখি, একটু গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হয়, তাহলে একদম মুচমুচে হবে।